আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছো। তো আজকে কোনো ফানি ভিডিও বা কোনো টিউটোরিয়াল ভিডিও হবে না। আজকে আমি তোমাদেরকে জাস্ট কিছু ইউটিউবারদের অ্যাংরি মোমেন্টস দেখাবো, যারা লাইভ স্ট্রিমে অনেক রেগে গেছিল ভাই, তাদের রাগ দেখার মতো ছিল। এখানে অনেক বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটরও আছে, মিস্টার ত্রিপুলার ভাই, যে কিনা কোনো সময় রাগে না, সবসময় ঠান্ডা মাথায় থাকে, তারও অ্যাংরি মোমেন্ট আছে। তো চলো ভিডিওটা এনজয় করা যাক। আচ্ছা, ফার্স্টে আছে আমাদের বিএনএল। বিএনএল কে তো সবাই চিনো। তো সে লাইভ স্ট্রিম করার সময় তার সামনে চারটা প্লেয়ার পড়ে যায়, ফুল স্কোয়াড। তো ফুল স্কোয়াডের সাথে ফাইট করার সময় তার এমুলেটরটা ক্র্যাশ হয়ে যায়, মানে তাকে সরাসরি এমুলেটর থেকে বের করে দেয়। তারপরে তার রিয়েকশনটা। তো তারপরে আছে জান্নাত গেমিং। জান্নাত গেমিংকে তো সবাই চিনোই, সে ফ্রি ফায়ার লাইভ স্ট্রিম করতো, বেশিরভাগ টাইমে লাইভ স্ট্রিমই করতো। তো একদিন তার লাইভ স্ট্রিম থেকে টিম কোডের মাধ্যমে কিছু প্লেয়ার আসে র্যান্ডমলি, তারপরে তার সাথে কি করে একটু দেখো, তোমরাই দেখো।
ঢুকলেন?
এই যে আপনি আসতে চাইছিলেন টিম কোডে, এতদিন পর আসতে পারলেন।
আরে ওটা না, এখন আমার শুনতে হবে।
তুমি কি বোকা চোদা ভাই? একদম কানের নিচে মারমু বেয়াদব, চোদ্দ গোষ্ঠীর নাম ভুলে যাবি। ফার্স্টে সালাম দিয়ে কি এই টাইপের কথা কস?
একটা
এই সেই সব কিছুর জন্য তাই আমাদের বাংলাদেশের রোস্টাররা এসব উল্টাপাল্টা কথা কই আর তারপর ভিডিও বানায়, তারপর ওই এইসব কথা পোলাপাইন শিখে এসে পোলাপাইন এসে টিম কোড দিয়ে এসব বলে।
আর ওই টিকটক ক্রিয়েটর।
তো তারপরে আছে আমাদের নেপাল সার্ভারের টোন্ডে গেমার। সে কিন্তু অনেক ভালো মনের মানুষ, তোমরা সবাই জানো। সে কোনো সময় রাগে না, তাকে কোনো সময় রাগতে কেউ দেখেনি। তো সেও রেগে গেছিল একবার লাইভ স্ট্রিমের ভিতরে। তো চলো তার রিয়েকশনটা দেখা যাক।
गिरा देता हूँ। आगे।
आ तो रहा हूँ। भाई बहादुर करीना तेरा बाव को टाव को छेकने जा करीना।
তো তারপরে আছে আমাদের সবার প্রিয় মিস্টার টিপুলার, তাকে কোনো সময় রাখতে দেখা যায় না। তো সেও একজনের উপরে অনেক বেশি রেগে গেছিল। তো রাগার ভাই কারণও আছে। বাংলাদেশের কিছু পোলাপাইন আছে, ছাপরি পোলাপাইন, ইম্যাচিউর পোলাপাইন, তারা কার সাথে কিভাবে কথা বলতে হয় এটা বুঝে না। যাই হোক, চলো দেখা যাক কি হয়েছিল মিস্টার টিপুলারের সাথে।
যখন কোনো ইউটিউবারকে আমরা ডাকি তখন আমি ওর সাথে ডুয়োতে ডাকি, ডাকার পরে ওর সাথে নর্মাল ভাবে খেলি, কিন্তু ও ডাকে ওর ফ্রেন্ডদেরকে সবাইকে স্কোয়াডে খেলার জন্য। এটাও আমি নর্মাল ভাবেই নেই যে সবাইকে ডেকেছে একসাথে খেলার জন্য, হ্যাঁ সবাইকে একসাথে খেলা হয়ে গেল। আমি যেহেতু সবার সাথে টাইম দিতে পারি না, এক টাইমে সবার সাথে খেলা হয়ে গেল। তো ওর ফ্রেন্ডদেরকে ডাকে, কিন্তু স্কোয়াডে ঢুকার পরে যে ও আমার সাথে এত বাজে বিহেভ করে, আমাকে কোনো মানে নিচু ফিল হচ্ছিল গাইস এক টাইপের। আমার এমন বিহেভ করছিল যে আমাকে ও টাকা দিয়ে কিনে নিয়ে এসেছে। ও ওর ফ্রেন্ডদের সাথে তুই মানে কথা বলা শুরু করে, এ তোর ভিডিও রেকর্ড শুরু হয়েছে, চালু আছে নাকি ঠিক মতো বলতো, এ ট্রিপল ভাই একটু দাঁড়ান তো, আমার ভিডিও আমি ঠিক আছে নাকি একটু দেখে আসি। আরো মানে আমি বুঝাতে পারছি না তোমাদেরকে, আমার না ওই টাইমে খুব নিচু ফিল হয়।
বিষয়টা হচ্ছে হিপোপয়েটি নামে একটা ইউটিউবার ছিল যে মিস্টার ত্রিপল আরকে ছোট করার জন্য এইভাবে ভিডিও বানাইছিল। তো যাই হোক ভাই, সবাই সবাইকে আগে রেসপেক্ট করা শিখো, দেন সবার সাথে মিশতে যাও। রেসপেক্ট না করতে পারলেই কেউ কারোর সাথে মিশতে যাও না। তো গাইজ আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। তো তাদের রিয়াকশন তোমাদের কাছে কেমন লাগছে এটা জানাবা, আর অবশ্যই নেক্সট টাইম আমরা অনেক ফানি ফানি কন্টেন্ট নিয়ে আসতে যাচ্ছি। তো সবাই সাবস্ক্রাইব করে রাখো যেন নেক্সট টাইম ভিডিওগুলো আপলোড করলে দেখতে পারো। নেক্সট টাইম অবশ্যই অনেক বেশি মজা করবো আমরা গেমে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সি ইউ, আল্লাহ হাফেজ।